দিনকাল হিসাব করলে কোনো না কোনো পরিবারের দিন 1500 টাকা খরচ হয়ে যায়, কিন্তু এমনও পরিবার রয়েছে যার ওই টাকাতেই চলে পুরো সপ্তাহ। আর সেই এক সপ্তাহের খরচ যদি খোয়া যায় তাহলে তার কেমন অবস্থা হয় ভরতপুর থানার আঙ্গারপুরের আইসক্রিম বিক্রেতা শেখ শাহজাহানের ঘটনা শুনলেই বোঝা যায়। অন্যান্য দিনের মতোই শনিবার সকালে তার আইসক্রিম ভ্যান নিয়ে বিক্রি করতে বেরিয়েছিলেন, কিন্তু বাড়ি থেকে বেরোনোর ঘণ্টাখানেকের মধ্যেই তার মানিব্যাগটি কোনোভাবে আঙ্গারপুর কুয়ো নদীর ব্রিজের কাছে হারিয়ে যায়। এরপর হা হুত্তেশ করে পুরো দিনটাই কেটে যায় মানিব্যাগ খুঁজতে। দিনভর এই কর্মকাণ্ডের জেরে সেদিনের রোজগারটাও প্রায় অর্ধেকে দাঁড়িয়েছে। সন্ধ্যায় বাড়ি ফিরে পরিবারের লোকেদের কাছে কান্নাকাটি করে যখন এই ঘটনার কথা জানাচ্ছিলেন, ঠিক সেই সময় তার কাছে ফোন আসে ভরতপুর থানা থেকে। অপর প্রান্ত থেকে বলা হয়, আপনার হারিয়ে যাওয়া নগদ 1500 টাকা, voter card, Aadhaar card, PAN card সহ যাবতীয় ডকুমেন্ট আমাদের কাছে গচ্ছিত আছে, আপনি নিয়ে যেতে পারেন। এরপর দিকবেদিক শূন্য হয়ে সাইকেল চালিয়ে সোজা চলে আসেন 3 কিলোমিটার দূরে থানার বড়বাবুর কাছে। সেখানে পৌঁছে ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল নগদ টাকাসহ নথি হাতে তুলে দিতেই মুখে হাসি ফুটে উঠল ওই আইসক্রিম বিক্রেতার। ঘটনায় ওই আইসক্রিম বিক্রেতা শেখ শাহজাহান কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আমার মানি ব্যাগটা আমার পুরো হারিয়ে গেছিলো, তা ভরতপুর থানার খুবই ধন্যবাদ করি আমি যে পেলাম মানি ব্যাগটা ফেরত আজকের মধ্যে, একদিনে। আজকে হারিয়েছিল, আজকে ফেরত পেলাম।
সব ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।